যিনি দিশারি তিনি হচ্ছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, যার কাছে বারবার নয় একবার আসতে হয় আপনার জীবনটাকে সঠিক খাতে বইয়ে নেওয়ার জন্য। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিসদা, যারা পেয়েছেন কষ্ট করে হোক যেভাবে হোক যোগাযোগ করতে পেরেছেন, তারা কাজ পেয়েছেন, যার যার সমস্যা থেকে সে মুক্তি পেয়েছেন, এটাই আমার কামনা। আর আর একটা জিনিস হচ্ছে না, কামনা এবং কর্ম দুটোই। কারণ এই যে দিদি বলেন বা যে দেবাশিসদের কাছে, দেবাশিস শাস্ত্রীর কাছে বারে বারে আসতে হবে না, একবারই আসতে হবে যে কোনো সমস্যার জন্য। একবারই আপনি আসবেন, আপনার সমস্যা যাই থাকুক না কেন সমাধান নিশ্চিত আছে। এটাই হচ্ছে বিষয়। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কখনো উচ্চশিক্ষা, কখনো কর্ম, কখনো পারিবারিক সুখ শান্তি, কখনো বিবাহ সমস্যা, কখনো আর্থিক সমস্যা, কখনো বিভিন্ন রকমের সমস্যা আমরা আলোচনা করি। কিন্তু তার মধ্যে আজকের আলোচনা হচ্ছে কর্মে বাধা, অর্থ সমস্যা। কর্মে বাধা যদি হয় অর্থ সমস্যা আলটিমেটলি এমনিতেই হবে। কর্মে আশানুরূপ ফল না পাওয়া, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার মধ্যে নিশ্চয়ই থাকবে আপনাদের লাইভ ফোনিং অনুষ্ঠান, সো আপনারা ফোন করবেন এবং বুকিং নাম্বার রয়েছে, এই জায়গাতে বুকিং নাম্বার রয়েছে, সরাসরি কথা বলবেন এবং বুকিং নাম্বারে ফোন করে সরাসরি চেম্বারে দেখা করবেন। কারণ হচ্ছে শুধু সমস্যা আপনি শুনলেন, সমস্যা আপনি জানলেন, কিন্তু সমস্যা যদি আপনি সমাধান না করেন তাহলে আপনাকে কোনো কখনোই আপনার সেই সমস্যা সমাধান হবে না। আপনাকে বুকিং করে সরাসরি কোথায় কবে চেম্বার আছে এই জায়গায় ফলো করলে আপনারা কিন্তু দেখতে পাবেন কোথায় কবে চেম্বার আছে, আপনারা কিন্তু তা অবশ্যই দিদি জানিয়ে দেবে এবং আপনারাও দেখতে পাচ্ছেন কোথায় কবে চেম্বার রয়েছে।
এমনিতে তো আপনার চেম্বার হচ্ছে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি হচ্ছে সৌভাগ্যের দিশারি চেম্বার, সেটা হচ্ছে সৌভাগ্যের দিশা, সেটা Bikram A C market, Sonali cinema হলের পাশে, ডানলপ বিক্রম এসি মার্কেটে।
ধন্যবাদ।
এবং এর বাইরে দেখুন এখানে ডিটেলসে যাচ্ছে কত তারিখে কোথায় চেম্বার রয়েছে, সোম, মঙ্গল, বুধ এরমভাবে চেম্বার থাকে, আপনারা দেখে নিন। এখানে কিন্তু স্ক্রলিংয়ে সবটাই যাচ্ছে, November, December, October, November, December ডিটেলসে কিন্তু যাচ্ছে।